আসসালামু আলাইকুম বন্ধুরা, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল প্রোগ্রামের পুনঃনিরীক্ষা এবং পুনঃপরীক্ষার জন্য কিভাবে আপনি আবেদন করতে পারেন আপনার মোবাইল ফোন দিয়ে, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো প্রথমে আমরা একটি ব্রাউজারে চলে যাব। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসি। তো ক্রোম ব্রাউজারে চলে আসার পর সার্চ অপশনে গিয়ে আমরা exam.bou.ac.bd লিখে ওয়েবসাইটটিতে চলে যাব। তো আমি ওয়েবসাইট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চলে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন, তো আমরা ওয়েবসাইটে চলে আসছি। তো ওয়েবসাইটে চলে আসার পর ওয়েবসাইটে যে মেনু অপশনটি ওপরে দেখতে পাচ্ছেন, ডান পাশে যে মেনু অপশনটি, সেই মেনু অপশনে আমরা ক্লিক করে দিব। তো আমি ক্লিক করে দিয়েছি। তারপর পুনঃনিরীক্ষণ ও পুনঃপরীক্ষা একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিব। তো আমি ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর পুনঃনিরীক্ষণ ও পুনঃপরীক্ষার আবেদন এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। তো এই অপশনটিতে ক্লিক করে দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ফর্ম চলে আসে। তো এই ফর্মটি আমরা ফিল আপ করবো। তো প্রথমে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম, তার পরীক্ষার বর্ষ, তারপর হচ্ছে আপনার যে সেবা রয়েছে সেটি সিলেক্ট করবেন, তারপর শিক্ষার্থীর আইডি সেটি সিলেক্ট করবেন। তো আমি প্রথম প্রোগ্রামটি সিলেক্ট করে দিয়েছি BA BSS। তো আপনি যেই প্রোগ্রামের হয়ে থাকেন সেটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে পরীক্ষার টার্ম, তো আপনি যদি পূর্ণ পরীক্ষার জন্য আবেদন করেন সেই জন্য 221 সিলেক্ট করবেন, আর পূর্ণ নিরীক্ষণের জন্য যদি আবেদন করেন তাহলে 211 সিলেক্ট করবেন। তো এটি আমি আবার বলে দিচ্ছি, পূর্ণ পরীক্ষার জন্য 221 এবং পূর্ণ নিরীক্ষণের জন্য 211 সিলেক্ট করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন, তো আমি এই 221 সিলেক্ট করে রয়েছে, যেহেতু আমি পূর্ণ পরীক্ষার জন্য আবেদন করব, তো আমি 221 সিলেক্ট করে রেখেছি, দেখতে পাচ্ছেন। তারপর পরে সেবা অপশনে চলে আসবো, তারপর পূর্ণ পরীক্ষা অপশনে ক্লিক করে দেবো, দেখতে পাচ্ছেন। তারপর শিক্ষার্থীর আইডি, যে শিক্ষার্থীর আইডিটি রয়েছে, আপনাদের যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ডে কিন্তু আপনাদের আইডি নাম্বারটি রয়েছে, সেই আইডি নাম্বারটি কিন্তু দিয়ে দিবেন। তো আমি সেই আইডি নাম্বারটি কিন্তু দেখতে পাচ্ছেন আমি টাইপ করে দিচ্ছি। তো টাইপ করে দেওয়ার পর পরবর্তী অপশনে আমরা ক্লিক করে দিব। তো পরবর্তী অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো এরপর পরবর্তী ধাপে চলে আসার পর তো বন্ধুরা দেখতে ওয়েট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন চলে আসে, তো বিস্তারিত চলে আসে, দেখছেন মোবাইল নাম্বার, ইমেল আইডি, এরপর হচ্ছে আরও বিস্তারিত অনেক কিছু রয়েছে। তারপর আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দেব। এরপর দেখতে পাচ্ছেন সাবজেক্ট চলে আসছে। তো এখানে দুইটি সাবজেক্ট ফেল আসছে, দেখতে পাচ্ছেন। তো দুইটি সাবজেক্টে ফেল আসছে, জাস্ট যে সাবজেক্টে ফেল আসছে সেই টিকমার্ক, সেই বক্সটিতে টিকমার্ক দিয়ে তারপর পরবর্তী অপশনে আমরা ক্লিক করে দিব। তো খালি বক্সে টিকমার্ক দিয়ে দিয়েছি। তো দ্বিতীয় সাবজেক্টটি তো আমরা টিকমার্ক দিয়ে তারপর পরবর্তী অপশনে ক্লিক করে দিয়ে আমরা পরবর্তী ধাপে চলে আসবো। তো আমরা চলে আসি, দেখতে পাচ্ছেন। এরপর আমরা নিচের আরেকটি খালি বক্স দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করে দিয়ে তারপর আবার পরবর্তীতে ক্লিক করে দিব। তো আমি এরপর ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আপনার এই দুইটি সাবজেক্টে আপনি পূর্ণ পরীক্ষার জন্য আবেদন করতে কত টাকা লাগবে সেটি দেখাচ্ছে। তারপর এরপর নগদটি সিলেক্ট করে দেবেন, শুধুমাত্র নগদের মাধ্যমে আপনি পারবেন। তো আমি নগদটি সিলেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। নগদে ট্যাপ করার সাথে সাথে কিন্তু এই বিস্তারিত চলে আসছে তা অ্যামাউন্টটি। তারপরে দেখতে পাচ্ছেন নগদ এগিয়ে যান। তো নগদ এগিয়ে যান এই অপশনে আমরা ক্লিক করে দিয়ে আমরা পরবর্তী পেমেন্টটি করে দেব। তো দেখতে পাচ্ছেন, এরপর কিন্তু আমরা এর ভিতর অপশনে চলে আসছি। তো আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। স্ক্রল করে চলে আসার পর এখনই পরিশোধ করুন যে অপশনে দেখতে পাচ্ছেন, এই এখনই পরিশোধ করুন এই অপশনে ক্লিক করে দিয়ে আমরা আমাদের নগদ অ্যাকাউন্টে চলে যাব। এবং নগদ অ্যাকাউন্টে চলে যাওয়ার পর আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিব, নগদ অ্যাকাউন্ট নাম্বার। তো আমি অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর প্রসেসে ক্লিক করে দিব। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া হয়ে গেলে তারপর প্রসেসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে একটি ভেরিফিকেশন কোড কিন্তু আমাদের মোবাইলে চলে যাবে। তো আমি প্রসেসে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোডটি কিন্তু আমার ফোনে চলে আসে। তো আমি সেই কোডটিকে এখন আমি টাইপ করে দিব। তারপর আমি আবার প্রসেসে ক্লিক করে দেবো। কোডটি টাইপ করে দেওয়ার পর তো দেখতে পাচ্ছেন, তো প্রসেসে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখন আবার পিন নাম্বার যাচ্ছে। আমার যেই অ্যাকাউন্টে যেই পাসওয়ার্ডটি রয়েছে 4 ডিজিটের পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটিকে আমরা এখান থেকে দিয়ে দিব। তারপর প্রসেসিংয়ে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটি কিন্তু হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে ঘরে বসেই কিন্তু আপনার নিজের পূর্ণ পরীক্ষা অথবা পূর্ণ নিরীক্ষণের জন্য আবেদন করতে পারেন। এখন আমি 3 ডটসে ক্লিক করে দিয়েছি। এরপর আমি দেখতে পাচ্ছেন 3 ডটসে ক্লিক শেয়ারে ক্লিক করে দিয়েছি। তারপর প্রিন্ট অপশনে দেখতে পাচ্ছেন, এই প্রিন্ট অপশনে গিয়ে আমি কিন্তু এটিকে প্রিন্ট করে নিতে পারবো অথবা পিডিএফ ফাইলে আমি হিসেবে সেভ করে নিতে পারবো। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার ফাইলটিকে কিন্তু পেমেন্টের যে রিসিপ্টটি সেটি কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, তো আমি সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটি সেভ হয়ে যাবে। তো এইভাবে আপনি এবার ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ।